এই যে আমার সিরু কিন্তু উঠে পড়ে গেছে। মামা তুমি উঠে পড়ে গেছো। Good morning, good morning, good morning, good morning.
Hello guys, welcome to my channel Joba Vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো জবা ভ্লগসের নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ ছিল সোমবার, আজকে একটু মন্দিরে যেতে হবে, তো এই জন্য আমি একটু আগে আগেই উঠে গেছিলাম। বরমশাই ঘুমিয়েছিল আর ছেলেটাও কিন্তু ঘুমাচ্ছিল। তো আমি দেখো উঠে পড়েছি, উঠে কিন্তু আমি আমার কাজ শুরু করে দিয়েছি। সবার প্রথমে আমি কিন্তু ঘরটাকে আগে ঝাড়ু লাগিয়ে নিয়েছি। তো চলো ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেলে তারপরে কিন্তু আমি পোছা লাগিয়ে নেব। তারপরে সমস্ত যাবতীয় যা কাজ আছে সেগুলো সেরে স্নান ধান করে তারপরে আমি কিন্তু তৈরি হয়ে মন্দিরে যেতে হবে। তো ওই জন্য আমি আগে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেলে আমি সামনেটা একটু ঝাড় দেবো গ্যালারিতে, কেননা আমার ছেলে তো বাইরে বসে, ওই জন্য রোজ ঝাড়ু দিতে হয়, পোছা দিতে হয়, ঠিক আছে, নাহলে ও নোংরার মধ্যে চলে যায়, ঠিক আছে। তো ঘরটা আমার কিন্তু ঝাড় দেওয়া হয়ে গেছে। এই গলিটা, এই গলিটা আমি ঝাড় দিয়ে দেবো। অন্য অন্য দিন গাড়িটা বার করে দেয়, ওই জন্য পুরোটা ঝাড় দিয়ে দিই আর পুরো জল দিয়ে পুরোটা ধোয়া হয়ে যায়। কিন্তু আজকে গাড়িটা বার করেনি, ওই জন্য আজকে কিন্তু আর ধোয়া হয়নি, ওই জন্য একটু ঝাড় দিয়ে পোছা লাগিয়ে দেবো, ঠিক আছে। তো চলো, তো আমি ঝাড় দেওয়াটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি কিন্তু পোছা লাগিয়ে নিচ্ছি ফাইনালি। ঘরটা কিন্তু আমার অলরেডি পোছা লাগানো হয়ে গেছে, বাইরেটা পোছা লাগাচ্ছি আমি। তো ফাইনালি আমার সমস্ত কাজ সেরে আমি দেখো তৈরি হয়ে গেছি কিন্তু মন্দিরে যাওয়ার জন্য, একদম শাড়ি টাড়ি পরে রেডি হয়ে গেছি। তারপরে ফাইনালি আমরা চলে এসেছি মন্দিরে। এখানে মন্দিরে এসে একটু শিবের মাথায় জল ঢালছি। আজকে যেহেতু সোমবার, তো সেই জন্য মন্দিরে প্রত্যেক সোমবারে আমরা মন্দিরে আসি, তো প্রত্যেক দিন আর ভিডিও বানানোটা সম্ভব হয় না, ঠিক আছে। তো আজকে ওই জন্য একটু বানালাম ভিডিওটা। তো পাশে মন্দিরে বেশি লোকজন ছিল না, ফাঁকাই ছিল, ওই জন্য তাড়াতাড়ি হয়ে গেছে পুজোটা দেওয়া। আর এদিকে আছে গণেশের মূর্তি ছোট্ট, ওই যে ওইটা, আর এদিকে আছে আর একটা ঠাকুর, এই যে দেখতেই পাচ্ছ। তো ফুলও নিয়ে গেছিলাম কিছু। আর এদিকে রাম, সীতা আর লক্ষ্মণের মূর্তি আছে, এই যে পাশে হনুমানজি মূর্তি আছে, আর ওই যে দেখো পিছনে এটা দুর্গা ঠাকুরের মূর্তি, আর ওই যে একদম লাস্টে যেটা আছে সেটা কিন্তু রাধাকৃষ্ণের মূর্তি। তো আমরা পুজো টুজো করে চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে তারপর চা খেতে হবে, দুধ গরম করা ছিল না, ওই জন্য আমি ইন্ডাকশানে কিন্তু দুধটাও বসিয়ে দিয়েছি আর একটু হাই করে দিলাম যাতে একটু তাড়াতাড়ি হয়ে যায়। সে তো আবার দোকানে যাবে, চা খাওয়ার জন্য বসে আছে। তো দুধ টুধ গরম করা হয়ে গেছে আর চাটাও মোটামুটি আমার হয়ে এসছে প্রায়। তো চলো চা খেয়ে তারপর চলে গেছিলো দোকানে, তারপরে দোকান থেকে বাড়ি এসেছে। তারপরে দুপুর টাইমে আমরা কিন্তু উপোস যেহেতু ছিলাম সেহেতু খাবার আজকে বানাইনি, ওই জন্য আজকে কিছু আপেল কেটেছিলাম আর কলা ছিল, এই খেয়েছিলাম দুপুরের খাবার। আর এই দিকে আমার ছেলে দেখো খেতে চলে এসছে। তো ওই যে কলা খেতে খুব ভালোবাসে, আগে ছোটোবেলায় কলা খেতে পারতো না, খালি বমি করে দিত আর গিলে নিত, চিবাতো না। তো এখন কিন্তু কলা খাওয়া ও শিখে গেছে, এখন একা একা খেয়ে নিতে পারে, কলা মুখে দিলে চিবিয়ে চিবিয়ে খেয়ে নিতে পারে। এই যে দেখো কোথায় টিভি দেখছে, কিন্তু ওখানে বসে বসে টিভি দেখছে আর আমার সামনে বসে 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 কলা খাচ্ছে। ঠিক আছে, আর দেখো প্যান্টটা, দেখো প্যান্টটা কোথায় তুলছে উপরে। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। Bye bye.